সকালবেলা আমাদের কুমড়ার জমি, ফসলের জমি দেখেন, একবারে সকাল সকাল জমিগুলো কুয়াশা মশা একবারে ভরে গেছে, সব দেখা যায় না ঠিক মতো না। কুমড়ার জমিতে ফুল আসছে, আজকে বাবা উঠাইছে ফসল এখান থেকে অনেক, বুঝছেন? এইদিকে হচ্ছে ধান ক্ষেত, প্রচুর কুয়াশা পড়ছে। সূর্য দেখেন উঠতেছে, সূর্য উঠতে আছে, কুয়াশা কিচ্ছু দেখা যায় না ভালো করে দূরে, তবে সূর্য উঠতেছে। এখন হচ্ছে মার্চের 16 তারিখ মনে হয় সম্ভবত, 2024 সাল মার্চের 16 তারিখ। এই অবস্থা সকালবেলা। এই যে ধান ক্ষেত করছে, ধান বেরোচ্ছে মাঠের মধ্যে, ফুলটাই জুড়ি মাঠ, ধান ধান, বিশাল মাঠ, ধান ক্ষেত আর ধান ক্ষেত। সকালবেলা আমি এখান থেকে আসছি, আইসা বাবারে করলা, সমস্যা, কুমড়া এই তিনটা ফসল উঠিয়ে গাড়িতে দিয়ে আসছে। এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। সামনে আমার বাড়ি, বিলের পার হচ্ছে আমাদের জমি, একটা বিল। আমি যেটা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে একটা বিল। এটা হচ্ছে অনেক সুন্দরই লাগে, নিজের গ্রাম তো। ধানগুলো বের হচ্ছে অসাধারণ, ভালোই লাগে আমার কাছে এগুলো দেখতে সুন্দর। গ্রামাঞ্চল, প্রত্যন্ত গ্রামাঞ্চল। আর 15-20 দিন পরে এই ধানগুলা কাটা পড়বে। এই যে দেখেন ধান বেরিয়ে হয়ে গেছে। সবাই হাইব্রিড ধান লাগাইছে তো, ছড়া অনেক লম্বা লম্বা পড়ছে। এই যে দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।